তো তোমরা যারা প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত আসো, তো তোমাদের যে অনলাইন পিডিএফ এটা তোমরা কিভাবে ডাউনলোড করবে সেই প্রসেসটি কিন্তু আজকে ভিডিওটিতে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো ভিউয়ার, তোমরা যারা প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত আসো, তোমাদের যে পাঠ্যপুস্তক এটা কিন্তু আজকে পয়লা জানুয়ারি হাতে পাওয়ার কথা। তো তোমাদের বই পুরোপুরি ছাপানো না হওয়ার কারণে তোমাদের যে পাঠ্যপুস্তক এটা কিন্তু তোমাদেরকে হাতে দিচ্ছে না। তো এটা তোমাদের অনলাইন যে পিডিএফ এটা তোমরা কিভাবে পাবে? তো এটা পাওয়ার জন্য তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের এই ক্রোম ব্রাউজারে যাইতে হবে। যাওয়ার পর সেখানে লিখতে হবে এনসিটিবি গভ পিডি লিখে ইন্টার প্রেস করে দিলে তোমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো এখানে আসার পর তোমরা যে পাঠ্যপুস্তক লেখাটি দেখতেছো এটার উপরে ক্লিক করে দেবে। দেওয়ার পর এখানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, তোমরা সিম্পলি এটার উপরে ক্লিক করে দেবে। তো এখানে এটার উপর ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে যে তোমাদের কোন পর্যায়ে কোন শ্রেণীতে পড়ো সেটার কিন্তু স্তর এখানে উল্লেখ করা আছে, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর। তো তোমরা যারা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আসো তো তোমরা কিন্তু প্রাথমিক স্তরে ক্লিক করবে, আর যারা মাধ্যমিক স্তরে আসো তোমরা মাধ্যমিকের উপরে ক্লিক করে দেবে। তো আমি মাধ্যমিকের উপরেই ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে তোমাদের শ্রেণী এবং তোমাদের যে তোমাদের মাধ্যমিক স্তরের যে কয়টি ক্লাস ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সেটার কিন্তু বই পিডিএফ এখানে তোমরা দেখতে পারবে। তো এখানে যারা জেনারেলে আসো তোমাদের এই মাধ্যমিক স্তর, যারা মাদ্রাসায় আসো তাদের জন্য দাখিল স্তর, এবং যারা কারিগরিতে পড়ালেখা করতেছো তো তোমাদের জন্য কারিগরি স্তর। তো তোমরা এখানে মাধ্যমিক স্তরে দেখতে পাচ্ছ যে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী। তো তোমরা যে যে শ্রেণীতে আসো সেটার উপরে ক্লিক করে দেবে। তো আমি অষ্টম শ্রেণীর পিডিএফ এর উপরে ক্লিক করে দেবো। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে তোমাদের বইয়ের যে নাম সেটা কিন্তু তোমরা সিরিয়াল বাই সিরিয়াল দেখতে পারবে, যে সাহিত্য কণিকা, আনন্দ পাঠ, বাংলা ব্যাকরণ, English for today, English grammar and composition, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো এভাবে কিন্তু তোমরা এখানে সব বইয়ের লিস্ট দেখতে পাচ্ছ। তো তোমাদের যে বই সেটা কিন্তু তোমরা এখান থেকে এই সাইটে ডাউনলোড লিঙ্ক এটার উপরে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটি এই পিডিএফ ওপেন হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে সাহিত্য পরীক্ষা যে বাংলা বইটি সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো তোমরা এখানে দেখতে পারবে যে পাঠ পরিচিতি, তারপরে তোমাদের এই সূচিপত্র, এগুলো আস্তে আস্তে তোমরা কিন্তু তোমাদের যে বই কারিকুলাম বা পাঠ পুস্তক নতুন বই সেই অনুসারে কিন্তু এখানে সব কিছু দেওয়া আছে। তো তোমরা চাইলে এভাবে ডাউনলোড করে নিয়ে তোমরা তোমরা কিন্তু পড়তে পারো। যেহেতু তোমাদের বই হাতে পেতে মার্চ মাস পর্যন্ত সময় লাগবে, সেহেতু তোমরা এই অনলাইন পিডিএফটি দিয়েই তোমরা তোমাদের যে পড়াশোনা এটা কিন্তু চালিয়ে নিতে পারো। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।